দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। চট্টগ্রাম আদালতে দায়েরকৃত সহিংসতায় দায়েরকৃত মামলায় জামিন পেলেন তেষট্টি আইনজীবী, বাদীপক্ষের অসন্তুষ্টি, সাইফুল হত্যার সুষ্ঠু বিচার দাবি।
যারা উস্কানি দিয়ে এই হত্যাকাণ্ডে সংঘটিত করছে তারা এই আজকের যে আসামিরা সারেন্ডার করছেন, এই আসামিরা।
মানব পাচারে ঝুঁকিমুক্ত রুট হিসেবে ব্যবহৃত হয় শাহ আমানত বিমানবন্দর, নজরদারি বাড়ানোর আহ্বান যাত্রীদের। শনিবার আটক হয় চক্রের অন্যতম সদস্য। চোখে মুখে স্কচটেপ মুড়িয়ে অটো চালককে হত্যার ঘটনায় ধরা পড়েনি কেউই, উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা পরিবার।
পরিকল্পিতভাবে হত্যা করছে, লাস্ট পর্যন্ত গাড়িটা সহ নিয়ে গেছে।
মানুষকে যেভাবে হত্যা করছে ওদেরকে জানি আরও এর থেকে কঠিন শাস্তি দিয়ে জানি হত্যা করা হয়।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। জানাবো বিস্তারিত। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সহিংসতার ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন তেষট্টি জন আইনজীবী। এতে অসন্তোষ প্রকাশ করেছেন বাদীপক্ষ। আইনজীবী সাইফুল হত্যার সুষ্ঠু বিচার দাবিতে বিক্ষোভ হয়েছে আদালত পাড়ায়। জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত পাড়ায় দিনভর ছিল কঠোর নিরাপত্তা।
সকাল সাড়ে এগারোটায় চট্টগ্রামের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন তেষট্টি জন আইনজীবী, যারা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সহিংসতার ঘটনায় বিস্ফোরক আইনে দায়ের করা মামলার আসামি। মোট ছেষট্টি জন আসামির মধ্যে তিনজন অনুপস্থিত ছিলেন। শুনানি শেষে বেলা সাড়ে বারোটায় তেষট্টি জন আইনজীবীর প্রত্যেককে এক হাজার টাকার বন্ডে পুলিশি রিপোর্ট দাখিলের আগ পর্যন্ত জামিন মঞ্জুর করেন আদালত।
এই মামলাটা করেছে একজন ব্যক্তি যিনি ঘটনা দেখে নাই, ভাঙচুরের মামলা। এইখানে তেষট্টি জন আইনজীবীকে সম্পৃক্ত করা হয়েছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত না।
বিস্ফোরক মামলার আসামিদের জামিন মঞ্জুর করায় অসন্তোষ প্রকাশ করেন বাদীপক্ষ। পরে আদালত চত্বরে বিক্ষোভ করেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির অনেকে।
যারা সনাতনী ইসকনের দোসর, ইসকনের সন্ত্রাসী, যারা আলিফ হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, যারা যারা উস্কানি দিয়ে এই হত্যাকাণ্ডে সংঘটিত করছে তারা এই আজকের যে আসামিরা সারেন্ডার করছেন, এই আসামিরা।
জামিন আবেদনের শুনানিকে কেন্দ্র করে আদালত পাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। র্যাব পুলিশের পাশাপাশি সতর্ক অবস্থান নেন সেনাবাহিনীর সদস্যরাও।
যেহেতু অনেক আইনজীবী একসাথে আদালতে আত্মসমর্পণ করবেন, সেই উপলক্ষে আমরা একটা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা এখানে রেখেছিলাম। সুন্দর মতো শেষ হয়েছে এবং কোনো ধরনের কোনো নিরাপত্তা বিঘ্নিত হয়নি।
একই সাথে আদালত চত্বরে পুলিশের উপর হামলার ঘটনায় দায়ের করা অন্য এক মামলায় আরেক আইনজীবীরও জামিন মঞ্জুর করেন আদালত। গত ছাব্বিশ নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে আদালতে পাঠানোর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন। এই ঘটনায় তার বাবা হত্যা মামলা এবং তার ভাই বিস্ফোরক আইনে মামলা করেন। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
গত তিন বছরের মধ্যে প্রথমবারের মতো মানব পাচারের সক্রিয় এক সদস্যকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে এনএসআই তাকে আটক করে। এর পেছনে আর কারা জড়িত রয়েছে তা জানতে চলছে তদন্ত। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের তথ্য মতে মানব পাচারে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ জেলা কক্সবাজার, এরপরেই রয়েছে চট্টগ্রাম জেলা।
বিদেশে চাকরি এবং উন্নত জীবনের প্রলোভনের ফাঁদে পড়েন এই গার্মেন্টস কর্মীর মতো অনেকে। মানব পাচার চক্রের অন্যতম সদস্য তারেককে গেল বছরের জুন মাসে গ্রেফতার করে পুলিশ। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়েও প্রায় সময় আসা যাওয়া করে চক্রের সদস্যরা। সবশেষ গেল শনিবার রাতে এনএসআই এর গোপন সংবাদের ভিত্তিতে ফেনীর বাসিন্দা ইফতেখারুল আলম রনিকে চট্টগ্রাম বিমানবন্দর থেকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে করে দুবাই যাওয়ার কথা ছিল তার। গেল তিন বছরে এই প্রথম বিমানবন্দরে ধরা পড়েছে মানব পাচারের চক্রের সদস্য।
ইমিগ্রেশন পুলিশের অফিসে বসে তাকে যাবতীয় তথ্য যাচাই বাছাই করে আগে নিশ্চিত হয়েছেন যে ওই ব্যক্তি সেই ব্যক্তি কিনা। পরবর্তীতে ওনারা যখন নিশ্চিত হলেন যে ইনি সেই মানব পাচারকারী, পরবর্তীতে ওনাকে ওখানেই আটক করা হয়।
বিদেশগামী যাত্রীদের দাবি, মানব পাচারের ক্ষেত্রে চট্টগ্রাম বন্দরকে ঝুঁকিমুক্ত রুট মনে করে থাকে চক্রটি। এদের রুখতে নজরদারি বৃদ্ধির আহ্বান যাত্রীদের।
সিকিউরিটি সিস্টেম যাতে ভালো থাকে, কোনো কেউ যেন কোনো অপরাধ করতে না পারে।
সিকিউরিটিটাকে আরও অনেক আরও অনেক সিকিউরিটি নিয়ে আমাদের অনেক কাজ করতে হবে। আসলে
দালালরা কে মানুষ পাচার করা নিয়ে যায়, এখানে নিয়ে কে বিক্রি করে দেয়।
আত্মীয় পরিচয় দিয়ে, বন্ধু পরিচয় দিয়ে অবৈধভাবে স্বর্ণালঙ্কার নিয়ে টাকা পয়সা নিয়ে অবৈধভাবে যেমন মানব পাচার হয়।
চট্টগ্রাম জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের তথ্য মতে মানব পাচারের ক্ষেত্রে বেশি ঝুঁকিতে আছে কক্সবাজার জেলা, এরপরের অবস্থানে চট্টগ্রাম জেলা।
মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। আমাদের বিভিন্ন অনৈতিক যারা ম্যান পাওয়ার বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনৈতিক কাজের ইয়া পায়, আমরা সেগুলোতে আমরা মানে অভিযান করেছি আর কি, যাতে মানুষ সেই ইয়া থেকে উত্তরণ হয় আর কি।
এছাড়া কিছুদিন পর পর বিমানবন্দর দিয়ে অবৈধ বিদেশি মুদ্রা, স্বর্ণ চোরাচালানে স্বয়ং বিমানবন্দরের অসাধু কর্মকর্তা কর্মচারীদের জড়িত থাকার প্রমাণ মিলেছে একাধিকবার।
মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।
চট্টগ্রামে হাত পা বেঁধে ও চোখে মুখে টেপ মুড়িয়ে নৃশংসভাবে হত্যা করা সে ব্যক্তির পরিচয় মিলেছে। নাম বাবুল, পেশায় অটোরিকশা চালক। তবে ঘটনা দুদিন পরও উদ্ঘাটন হয়নি হত্যার রহস্য, ধরা পড়েনি খুনিরা। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে পরিবারে চলছে শোকের মাতম।
এক ছেলে আর স্ত্রী নিয়ে নগরীর দেবপাহাড়ের এই বাসায় থাকতেন বাঁশখালীর বাসিন্দা আব্দুর রহিম বাবুল। বাসার ঠিক নিচে স্ত্রীর দর্জির দোকানেও সময় দিতেন নিয়মিত। গত রোববার সকালে ঝাউতলা সেগুনবাগান এলাকায় বাবুলের হাত পা বাঁধা এবং চোখে মুখে ট্যাপ মোড়ানো মরদেহ পাওয়া যায়। নৃশংস হত্যাকাণ্ডের পর শোকে স্তব্ধ স্বজন ও স্থানীয়রা।
পার্ট টাইম রিক্সা চালাতে রিক্সা চালিয়ে এখানে রাখতো, এখানে বসতো, আবার দোকানে বসতো।
গাড়ি ছিনতাই হোক অথবা অন্য বিষয় হোক, মানে কি এরকম ঘটনা করতে পারে।
বিচার পাওয়ার দরকার করে লোক ভালো ছিল, আর কার্য কীর্তন তো আমরা এই এলাকার দেখছি না ওনার করতে।
আজকে এবারে মারছে, কালকে আরেকদিন আমারে মারবে না আমার লোকের মানুষের মারবে, এটা কোনো গ্যারান্টি নেই তোর বাবা।
শখের বশে মাস দুয়েক আগে ব্যাটারি চালিত অটোরিকশা কিনেছিলেন বাবুল। রাতের নির্জন এলাকায় অটোরিকশা ছিনতাইয়ের জন্য এই হত্যাকাণ্ড বলে সন্দেহ স্বজনদের। খুনিদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
আমাদের মানুষকে যেভাবে হত্যা করছে ওদেরকে জানি আরো এর থেকে কঠিন শাস্তি দিয়ে জানি হত্যা করা হয়।
আমরা দাবি জানাই যেটা অত্যন্ত অত তাড়াতাড়ি যেহেতু আমাদের এই বিচারটা যেতে হোক।
এই গাড়ির কারণে কাল হয়েছে, মেইন গাড়ির উদ্দেশ্য এটা। গাড়িটাও নিয়ে গেছে, মোবাইলটা ছিল মোবাইলটাও নিয়ে গেছে।
পরিকল্পিতভাবে হত্যা করছে, লাস্ট পর্যন্ত গাড়িটা সহ নিয়ে গেছে। এখন আমার বোনের জামাই হ্যাঁ নাই, এখন আমার বোনের কী হবে, আমার বোনের ছেলে কী হবে?
এ ঘটনায় খুলশী থানায় মামলা করেছে নিহতের পরিবার। তবে ধরা পড়েনি খুনিদের কেউ, অটোরিকশাও উদ্ধার হয়নি।
মামলা রেকর্ড হচ্ছে, তার ওয়াইফ আসছে, তার ওয়াইফ মামলা দিচ্ছে। তদন্ত চালিয়ে যাচ্ছি আমরা, এখনো পর্যন্ত কোনো ধরনের পাওয়া যায়নি।
জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
ভালোবাসা, অভিমান, প্রিয় স্মৃতি, প্রিয় টান সাজিয়ে
Wow, গর্জিয়াস. নীলা পরেছে নীল শাড়ি, কিন্তু আমার নীল শার্ট
তিন নাম্বার ড্রয়ারে দেখো।
কাপড়ের ভাঁজে ভাঁজে কি মায়া থাকে।
এটা
বউয়ের গিফট তো, এক্স দিলে তো ঠিকই মনে থাকতো।
না ভুলে উপায় আছে? এত আগের শার্ট এখনো কি যত্নে?
আমি না, আরএফএল ওয়ার্ডরোব যত্নে রাখতে জানে। ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
চট্টগ্রামের ছাব্বিশ নম্বর উত্তর হালি শহর ওয়ার্ডের অপসারিত কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইলিয়াসকে গ্রেপ্তার করেছে পুলিশ। হালিশহর থানা পুলিশের দাবি, তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকার কলাবাগান থেকে গ্রেপ্তারের পর তাকে চট্টগ্রামে নিয়ে আসা হয়। পরে আদালতে হাজির করা হলে আদালতে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান জানান, এক মানবাধিকার কর্মীর স্ত্রীর দায়ের করা মামলার এক নম্বর আসামি সাবেক ওয়ার্ড কাউন্সিলর ইলিয়াস।
তথ্য প্রযুক্তিতে উদ্ভাবন ও এগিয়ে চলার পথে স্লোগানে চট্টগ্রামে তৃতীয়বারের মতো শুরু হচ্ছে তিন দিন ব্যাপী আইসিটি মেলা। সকালে সংবাদ সম্মেলনে Internet Service Provider Association of Bangladesh I S P A B নেতারা জানান, পনেরো থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত চট্টগ্রামে জিইসি কনভেনশন সেন্টারে এই মেলা চলবে। উদ্বোধন করবেন বিটিআরসি চেয়ারম্যান। সমাপনী অনুষ্ঠানে থাকবেন সিটি মেয়র। আয়োজকরা জানান, গতানুগতিক ধারার বাইরে গিয়ে এবারের মেলায় থাকছে রোবোস্কার ও রোবোটিক প্রতিযোগিতা, সেমিনার, প্রযুক্তি প্রশিক্ষণ এবং লাইভ কনসার্ট। মেলার মিডিয়া পার্টনার Jamuna Television.
যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে প্রযুক্তিটার সঙ্গে আধুনিক প্রযুক্তি এবং আগত প্রযুক্তিগুলো সম্পর্কে আসলে জানানোই হচ্ছে এই মেলার মূল উদ্দেশ্য।
বাংলাদেশেও সবার জন্য একটা মাইলফলক হিসাবে এখানে দাঁড় করানো যাবে যে টেকনোলজি রিলেটেড। ইনফ্যাক্ট এটাকে মেলার নাম দিলেও, ফেয়ার নাম দিলেও হবে, এটা অ্যাকচুয়ালি টেক ফেস্ট হিসেবে আমরা বলতেছি।
চট্টগ্রামের ডিসি পার্কে চলছে মাসব্যাপী ফুল উৎসব। নগরবাসীর বিনোদনের খোরাক হয়ে উঠেছে পার্কটি। বিকেল হতে ভিড় করছেন সব বয়সী মানুষ। সেখানে রয়েছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, ফুল উৎসব ঘিরে নগরবাসীর উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন, কি বলছেন তারা?
শাওন, নগরবাসী এই মাসব্যাপী যে ফুল উৎসব চট্টগ্রাম জেলা প্রশাসন থেকে করা হয়েছে, তারা এটিকে অনেক বেশি খুশি বলা যায়। এবং আমরা দেখতে পাচ্ছি মূলত ছুটির দিন ছাড়াও এখানে একেবারেই হাজার হাজার মানুষে পরিপূর্ণ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা হয়েছে, এরপরও কিন্তু এখনো প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ কিন্তু এই পার্কের মধ্যে রয়েছে। বিভিন্ন বয়সী মানুষজন আসছেন এবং বিশেষ করে তারা যেটি বলছিলেন, চট্টগ্রামে এইরকম এত বড় জায়গা জুড়ে কিন্তু উন্মুক্ত স্থান নেই, সে কারণে কিন্তু তারা এই জায়গাগুলোতে আসেন। এবং এখানে যেহেতু প্রায় একশো ছত্রিশ প্রজাতির ফুল রয়েছে, সেই ফুলগুলো দেখার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে আসছেন। এখানে ফুল ছাড়াও গ্রামীণ মেলা থেকে শুরু করে কৃত্রিম লেক তৈরি করা হয়েছে, নৌকা বাইচ, গ্রামীণ মেলা সহ যে সমস্ত অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে সবকিছু কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। মানুষ যাতে একটি জায়গায় এসে সবকিছু দেখতে পারেন, মানুষের যে বিনোদনের যে একটি জায়গা সেটি কিন্তু করার জন্য মানুষজন এখানে আসেন। সবকিছু মিলিয়ে বলা যায় মানুষজন অনেক বেশি খুশি এবং তারা বলছিলেন যে চট্টগ্রামে এমন জায়গা, এই যেহেতু মাসব্যাপী ফুল উৎসবের আয়োজন করা হয়েছে, মানুষ এটি সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছিলেন যে আগামী বছর যাতে এটি আরো বড় পরিসরে করা হয়, মানুষজন এই জায়গাগুলোতে এসে পরিবার বন্ধু বান্ধব থেকে শুরু করে নানা বয়সী মানুষ এখানে একটি ভালো সময় কাটাতে পারছেন এবং সময়ের সাথে সাথে কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে এবং যেই দৃশ্য সেটি কিন্তু অনেক বেশি চমৎকার, রাতের যে সৌন্দর্য সেটি আরো অনেক বেশি সুন্দর হয়ে উঠছে। শাওন।
অনেক ধন্যবাদ অভি আপনাকে।
গাড়ি যার লাইসেন্স তার স্লোগানে কক্সবাজার শহরে অবস্থান কর্মসূচি করেছে ইজি বাইক চালকরা। সকালে পৌরসভার সম্মুখে এই কর্মসূচি হয়। এতে ডেটাবেইজের আওতাভুক্ত কয়েক শতাধিক ইজি বাইক চালক অংশ নেয়। তাদের দাবি, গেল পাঁচ আগস্টের আগে রাজনৈতিক প্রভাব খাটিয়ে টাকার বিনিময়ে অসংখ্য ইজি বাইককে লাইসেন্স দেওয়া হয়। সেসব লাইসেন্স বাতিলের দাবি জানান অটো চালকরা। এছাড়া প্রতি মাসের ভাড়া আদায় পাঁচ হাজার ও বাৎসরিক ষাট টাকা করা সহ নানা দাবি তোলা হয়। অবৈধ টমটম ও রোহিঙ্গা চালক থেকে কক্সবাজার শহরকে নিরাপদ রাখতে সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি অনুরোধ জানানো হয়।
আমরা লেসনের জন্য বারোশো ফর্ম আমাদের থেকে উনি জমা নিয়েছে। আমাদের এই যে বারোশো ফর্মের যে লেসেন্স আমাদেরকে কখন দেবেন এবং এটা আমরা জানার জন্য, শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
রাষ্ট্র মেরামতের কাজ চলতেছে, সেইখানে আমাদের একটা দাবি, সেটা হচ্ছে আমরা লাইসেন্স ভাড়া চালাবো না।
যানবাহন থেকে বেপরোয়া চাঁদাবাজির প্রতিবাদে চট্টগ্রামের রাউজানে মানববন্ধন করেছে পরিবহন চালকরা। রাঙামাটি সড়কে এই কর্মসূচি থেকে তারা জলিলনগর বাসস্ট্যান্ডে Raozan Rangamati baby taxi C N G চালক সমিতির নাম ভাঙিয়ে প্রতিদিন চাঁদাবাজির প্রতিবাদ জানান। আওয়ামী লীগ আমলে চাঁদাবাজরা এখন বিএনপির নাম ভাঙিয়ে এই অপকর্ম করছে অভিযোগ করে তাদের গ্রেপ্তারের দাবি জানান চালকরা। এ সময় সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন নেতারা উপস্থিত ছিলেন।
আমি বলতে চাই, বিগত আওয়ামী
বর্ণিল আয়োজনে যুগপূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে। এই উপলক্ষে ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। নগরীর চান্দগাঁও ক্যাম্পাস থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করার পাশাপাশি দিনব্যাপী অনুষ্ঠিত হয় স্মারক উন্মোচন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। সভায় জামায়াত নেতা সাবেক সংসদ সদস্য মাওলানা শামসুল ইসলাম এবং কলেজের ট্রাস্টি ও চিকিৎসকরা বক্তব্য রাখেন। স্বাস্থ্য শিক্ষার প্রসারে এই কলেজের ভূমিকা তুলে ধরেন তারা। প্রাণী পুষ্টি উন্নয়নে প্রযুক্তি এবং খাদ্য ব্যবস্থাপনা বিষয়ক দুদিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে রাঙ্গুনিয়ায় এই প্রশিক্ষণ কর্মসূচিতে বক্তারা প্রযুক্তি ব্যবহার এবং এর বিভিন্ন দিক তুলে ধরেন। প্রশিক্ষণে অর্ধ শতাধিক খামারি অংশ নেন। এতে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে সরকার নির্মিত খামার শেড পরিদর্শন করেন তারা। চট্টগ্রামের মীরসরাইয়ে কিছুদিন আগের বন্যায় ক্ষতিগ্রস্ত এবং সুবিধা বঞ্চিত মানুষের মধ্যে নলকূপ ও শীতবস্ত্র বিতরণ করেছে বেসরকারি সংগঠন। সকালে জনার্দনপুর গ্রামে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয়দের হাতে এসব তুলে দেওয়া হয়। প্রায় পনেরোশো জনকে শীতবস্ত্র এবং ক্ষতিগ্রস্তদের চারটি নলকূপ বিতরণ করে ওয়েব সোসাইটি ফর আরবান নামে একটি সংগঠন। এ সময় সংগঠনটির প্রতিষ্ঠাতা দিদারুল আলম শামীম সহ অনেকে উপস্থিত ছিলেন। মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান তারা। আর এই ছিল আজকে চট্টগ্রামে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।